বেহাল রাজ্য সড়ক সংস্কারের দাবি সাধারণ মানুষের। মাটিকুন্ডা রাজ্য সড়কের অবস্থা বেহাল, জায়গায় জায়গায় গর্তে পরিণত হয়েছে, যার ফলে প্রায়শই ঘটছে বিপত্তি। সাধারণ মানুষ বলছে তাদের নিত্যদিনের যাতায়াতের জন্য এই পথটি গুরুত্বপূর্ণ পথ। ইসলামপুর শহরের কোনো কাজে, সেটি মহকুমা হাসপাতাল হোক কিংবা স্টেশন হোক বা বাস স্ট্যান্ড হোক বা বাজার আসা হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই এই রাস্তাটি অপরিহার্য। বর্তমানে যার অবস্থা বেহাল, সাধারণ মানুষ থেকে পঞ্চায়েত সদস্য প্রত্যেককেই বলছেন রাস্তার বেহাল অবস্থা। তাদের এখন একটি দাবি, এই রাস্তা দ্রুততার সাথে মেরামত করা হোক। অপরদিকে মাটিকুন্ডা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি বলছেন রাস্তার বেহাল অবস্থা সঠিক, তবে কিছু কিছু অংশে কাজ হয়েছে আর কিছু অংশে পেপার ব্লক বসানো হবে, যার জন্যই এই রাস্তা অংশগুলি খারাপ রয়েছে। তবে তিনি বলেন দ্রুত এই কাজগুলি সম্পূর্ণ হবে। তিনি বলেন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
এই টোটো চালাই।
বলছি রাস্তার অবস্থা কিরকম?
একদম খারাপ আছে, রাস্তা অবস্থা ভালো নাই,
যাত্রী নিয়ে যেতে অসুবিধা হয় না?
সব অসুবিধা হয়, প্যাসেঞ্জারগুলো ঘাবড়ায়, আমরাও ঘাবড়াই, যে টাটো টোটোটা উল্টে নাকি যাবে, দুর্ঘটনা ঘটে।
মাঝে মধ্যেই তো দুর্ঘটনা ঘটে। আপনারা কি চাইছেন এখন?
চাইছি রাস্তাটা ভালো হোক।
কি নাম আপনার?
আমার নাম মানিক আলম।
খারাপ।
কি হয়েছে রাস্তাটা?
রাস্তায় অনেক প্রবলেম আছে, যাওয়া আসা ইসলামপুরে টোটো উল্টে যাচ্ছে, বাইকের সমস্ত প্রবলেম হচ্ছে। মাটিকুন্ডা থেকে ইসলামপুর ভালো না।
আপনারা জানাননি প্রধানকে, মেম্বারকে?
জানিয়েছি, রিপেয়ারিং করেছিল এক দুবার, তারপরে ফের বর্ষা হয়ে গেল, তার জন্য কাজ কিন্তু বন্ধ আছে। বর্ষার পরে কাজ হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি রাস্তা ভালো চাইছি, যেন সবাই মানুষের ভালো করে যাওয়া আসা হোক, ব্যাস এটাই, আর কিছু না।
কি নাম আপনার?
আমেরুল।
কোথায় বাড়ি?
মাটিকুন্ডা বাজার।
মাটিকুন্ডার যে রোড, এখান থেকে যেটা ইসলামপুর যায়, মেন রোড যেটাকে বলা যায়, সেটার বেহাল অবস্থা, সাধারণ মানুষ চলতে পারছে না, টোটো উল্টে যাচ্ছে, জায়গায় জায়গায় জলও জমে যাচ্ছে বর্ষাকালে। এত সমস্যা, কি বলবেন?
বলছি এটা তো রাস্তা দীর্ঘদিনের রাস্তা, জানুয়ারি মাস থেকে এরা কাজ শুরু করেছে, শুরু করে অনেকটা রাস্তা কমপ্লিট করেছে, কিছু কিছু জায়গায় এখনও কাজ করেনি, কারণ না করার কারণ আছে, এটা পেপার ব্লক হওয়ার কথা ছিল, কিন্তু ওখান থেকে উপর থেকে অর্ডার দিচ্ছে না পেপার ব্লকের, তার জন্য কাজটা থমকে আছে। ইদানিং কাজটা করার কথা, কিন্তু আবার যে বর্ষা চলে আসতো তার জন্য এরা কাজ করতে পারছে না। এমনি সাধারণ লোকের খুব অসুবিধা, আমরাও যাচ্ছি, অনেক সময় দেখছি টোটো ফোটো উল্টে যায়,
তো আহ, কাজটা হবে?
কাজটা নিশ্চয় হবে, হয়তো বর্ষা উঠলে কাজটা হয়ে যাবে পূজার পর। এদিকে মোটামুটি রিপেয়ারিং একবার করা গেছিলো, বলা গেছিলো, রিপেয়ারিং হয়েছিল।
সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
খুব অসুবিধা, খুব অসুবিধা, আমরা তো নিজেই উপভোগ করতেছি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।